একটি প্রবাদ আমি বলছি, সেটা হচ্ছে যদি তিনশো ঝাড় চুইঝাল রোপণ করে কোনো কৃষক ঘরে শুয়ে থাকে, দুই বছর পরে তার ফলন সে দেখতে পাবে এবং টাকা ইনকাম করতেই থাকবে সে। দেখেন এখানে এক কৃষক ভাই এখানে ঝাড় চুই লাগিয়েছে, ঝোপঝাড়ের মতো রয়েছে বলে এটাকে ঝাড় চুই বলে। আর এই ঝাড় চুই আপনারা উপরে থেকে দেখে মনে করছেন যে অল্প এতটুকু ঝাড় চুই, তা কিন্তু না, মাটির নিচে কিন্তু অনেক ঝাড় চুই আছে। যদি এই গাছ থেকে আপনাদের ভালোভাবে যদি দেখাই, এই গাছ থেকে যদি চার থেকে পাঁচ কেজি ঝাড় চুই হয়, তাহলে এই গাছ থেকে পাঁচ পাঁচা পঁচিশশো টাকা ইনকাম করা সম্ভব। এভাবে যদি দুইশো ঝাড় চুই ঝাল থাকে, আপনারা একটু হিসেব করেন, মনে মনে আপনারা একটু হিসেব থাকেন যে এটা টাকার গাছ কেন আমি বলছি। এই গাছটিকে টাকার গাছ এজন্য বলা হয়, এতে ভরপুর পরিমাণ টাকা উত্তোলন করা সম্ভব। কি কারণে দেখেন, প্রতিটা ঝাড় চুই আপনার এখানে বেশি রাসায়নিক সার লাগবে না, বেশি কীটনাশক লাগবে না, স্প্রে খরচ লাগবে না। আপনি একবার রোপণ করে থুয়ে দেবেন, আপনার তারপর থেকে এখানে শুধু টাকা ইনকাম হবে আর আপনি শুধু টাকা গুনতে থাকবেন। এবং এখান থেকে আপনি এই ঝাড় চুই যে কলাম পদ্ধতিতে চারাও কিন্তু বিক্রি করতে পারবেন। দেখেন এখানে এই গাছটিতে আছে গেছো চুই, যেটা গাছ বেয়ে ওঠে। চুই ঝাল দুই রকমের, আপনারা চিনতে ভুল করবেন। যদি আপনারা অনেক সময় খেয়াল করবেন যেটা গাছ বেয়ে ওঠে, যেটা গাছ বেয়ে ওঠে এবং লতার আকৃতি আপনারা দেখলে বুঝতে পারবেন, যেটা গাছ বেয়ে ওঠে লতা আকৃতি সেটা হচ্ছে গেছো চুই, আর যেটা নিচে ঝোপঝাড়ের মতো থাকে এমন সেইগুলো হচ্ছে ঝাড় চুই। আরো একটি বিষয় সেটা হচ্ছে গোলমরিচ আর এই চুইঝাল দেখতে কিন্তু একই রকম, পানও দেখতে একই রকম। আপনারা এগুলো ভুল করবেন না, সবসময় দেখবেন যে চুইঝালের পাতাটা হয় পাতলা, চুইঝালের পাতাটা হয় পাতলা। দেখেন আপনারা এই পাতাটা পাতলা, আর এই ডোগাটা হচ্ছে, এটা হচ্ছে ঝাড় চুই ঝালের ডোগা। এবার আপনি চাইলে আপনার বাড়ির আঙিনায় এমন সুন্দর করে কিন্তু ঝাড় চুই লাগিয়ে রাখতে পারেন। তাছাড়া আপনার যদি আম বাগান থাকে কিংবা ফুল বাগান থাকে, সেখানে আপনি এই গেছো চুই ঝাল লাগিয়ে রাখতে পারেন। দেখেন এটা হচ্ছে গেছো চুই, এই গাছটাই এটা হচ্ছে আপনার এক ধরনের তেজপাতা গাছ, আর এই তেজপাতা গাছে তুলে দেওয়া হয়েছে গেছো চুই। দেখেন এখানে একটি মাত্র ডাল, একটি মাত্র ডাল পোতা হয়েছে এবছরই। এবছরে কৃষক ভাই একটি মাত্র ডগা এখানে রোপণ করেছে। তারপর থেকে দেখেন এভাবে সুন্দর করে প্রায় পাঁচ থেকে ছয় ফুট উঁচু হয়ে গেছে। আপনার দেখে মনে হতে পারে এটা শুধুমাত্র চুইঝালের ক্ষেত, তা কিন্তু নয়। দেখেন নিচে চুইঝাল, ওপরে দেখেন এখানে কদবেল গাছ আছে, ঠিক আছে। আমার এ পাশে দেখেন এ ওল গাছ আছে, ঠিক আছে, ওল আছে। আপনি একই জমিতে চুইঝাল রোপণ করে স্বাবলম্বী হতে পারবেন। তাহলে কেন আপনি এই চুইঝাল রোপণ করবেন না, আমাকে একটু বোঝাই বলেন।
ভাবছেন এটা আম গাছ, এটা আম গাছ, কিন্তু এর নিচে দেখেন এখানে রোপণ করা হয়েছে গেছো চুইঝাল গাছ। দুই বছর পরে এখান থেকে প্রায় চার পাঁচ হাজার টাকা করে ইনকাম করা যাবে। আর এই আম গাছের চুইঝালের দাম সবসময় একটু বেশি থাকে, কেন জানেন? সেখানে এই চুইঝালের রস পায় বেশি, আর আম গাছে শিকড় করতে পারে। দেখেন কত সুন্দর শিকড় করেছে এখানে। এই শিকড়ের জন্য গাছের সাথে এটকে থাকে, আর চুইঝাল হয় এরকম মোটা মোটা, আর সেই চুইঝালের কিন্তু দামও বেশি থাকে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের যাদের আম বাগান আছে কিংবা বিভিন্ন ক্ষেত খামারের বাগান আছে, তারা চাইলে কিন্তু এই চুইঝাল গাছ লাগিয়ে স্বাবলম্বী হতে পারেন, কারণ বর্তমানে মশলাই জনপ্রিয় হচ্ছে এই গেছো চুইঝাল।